আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করি, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য, আমাদের নাজাতের জন্য মহাগ্রন্থ আল কুরআন আল্লাহ তাআলা আমাদেরকে কি দিয়েছেন। এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবীর প্রতি, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতঃপর আমরা সকলেই জানি যে অপূর্ব পাল নামে এক ব্যক্তি কোরআন নিয়ে কি করছে, কোরআনকে অবমাননা করছে, যেটা মুসলমানদের হৃদয়ে আঘাত লাগছে, যেটা কখনোই কি কাম্য নয়। এই কোরআনটা কি, এই কোরআনটা সম্পর্কে আমাদের অবশ্যই কি জানা উচিত, যারা অমুসলিম তাদেরও জানা উচিত কোরআনটা মুসলমানদের কোন জায়গাতে অবস্থান করতেছে। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ নাযালা আহসানাল হাদিস, যে উত্তম হাদিস, উত্তম বাণী, উত্তম কথা আল্লাহ তাআলা নাজিল করছে। দুনিয়াতে যদি কোনো উত্তম কথা, উত্তম বাণী থাকে তাহলে সেটা কি?
কোরআন।
কোরআন।
মহাগ্রন্থ
কোরআন।
কোরআন।
আল কোরআনের কথা। এর চেয়ে পবিত্রতম, এর চেয়ে উত্তম বাণী দুনিয়াতে আর কোনো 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 বাণী আছে?
না।
না।
নাই। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন ইন্না হাযাল কুরআনা ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই কোরআন মানুষকে সঠিক রাস্তা দেখায়, হেদায়েতের পথ দেখায়। কোন কিতাব দেখায়?
কোরআন।
কোরআন।
এই কোরআন। এই দুনিয়াতে এই কোরআন ছাড়া আর কোনো কিতাব আছে? নাই।
জি না।
অর্থাৎ একমাত্র এই কোরআন যেটা মানব জাতির জন্য কি রহমত স্বরূপ। আল্লাহ তাআলা সূরা বাকারার শুরুতে তিনি বলেছেন কি, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এটি এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো কি নাই,
লা
সন্দেহ নেই।
সন্দেহ নেই।
মানে ভুল তো দূরের কথা। আমরা দুনিয়াতে যারাই কিতাব লিপিবদ্ধ করে তারা কি প্রথমেই লেখে কি যে আমার এই কিতাবে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা ধরিয়ে দিবেন, শুধরিয়ে দিবেন, আমি পরবর্তী কি সেটা সংস্করণে আমি সেটা কি সংশোধন করে নেব। কিন্তু আল্লাহ তাআলা প্রথমে কি করছে, চ্যালেঞ্জ করে, যেটা এমন একটা মহাগ্রন্থ আল কোরআন যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এর মধ্যে কোনো ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ পর্যন্ত কি নাই।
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 সেই কোরআন নিয়ে যদি কেউ অবমাননা করে, কোরআনের সম্মান হানি করে, তাহলে সেই লোকের শাস্তিটা কিরকম হওয়া উচিত? এটা শুধু মুসলমানদের জন্য না, এটা সারা দুনিয়ার কি মানুষের জন্য এই মহাগ্রন্থ কোরআন। আল্লাহ তাআলা বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন যে এই জিকির অর্থাৎ এই কোরআনকে আমি নাজিল করছি, এটার হেফাজতের দায়িত্ব কার? আমার। পৃথিবীতে লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ আছে যাদের হৃদয়ে কোরআন কি করতেছে, অবস্থান করতেছে। অর্থাৎ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এক বৈঠকে কোরআন সারা ত্রিশ পারা কোরআন মুখস্থ করে শোনাই দিবে, একটা জের জবর হরকত পর্যন্ত কি হবে না, ভুল হবে না। কিন্তু অন্য যত ধর্ম আছে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, যত ধর্ম আছে, তাদের ধর্মীয় গ্রন্থকে তারা ফুল প্রথম থেকে শেষ পর্যন্ত বৈশা এক বৈঠকে তারা মুখস্থ শোনাইতে পারবে?
কয়টা মানুষ পাওয়া যাবে যে তাদের ধর্মীয় গ্রন্থ পুরা ফার্স্ট টু লাস্ট মুখস্থ বলতে পারবে? কিন্তু মহাগ্রন্থ আল কোরআন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ে অবস্থান করতেছে। সারা দুনিয়ার কোরআন যদি পুরায় ফেলা, তারপর কি মানুষের হৃদয় থেকে কি পুরায় মানে মুছতে পারবে?
জি না।
মুছতে পারবে না। এই হলো কি মহাগ্রন্থ আল কোরআন। সেই কোরআন নিয়ে কথা বলে, কত বড় সাহস তাদের, কত বড় স্পর্ধা তাদের। আল্লাহ তাআলা বলেন এই কোরআনের গুরুত্ব সম্পর্কে যে আসিয়াম ওয়াল কুরআনু ইশফাআনি, এই কোরআন মানুষের জন্য কিয়ামতের দিন কি করবে? সুপারিশ করবে।
সুপারিশ করবে।
মানুষের নাজাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য এই কোরআন যে তেলাওয়াত করবে, এই কোরআন যে অধ্যয়ন করবে, এই কোরআন থেকে যে শিক্ষা নেবে, তার জন্য কিয়ামতের দিন কোরআন কি করবে? তার জন্য সুপারিশ করবে আল্লাহ তাআলার কাছে, তার নাজাতের জন্য।
সুপারিশ।
আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে এই কোরআনের শিক্ষা নিজে শিখে এবং অন্যকে কি করে?
ওয়া
শিক্ষা দেয়। আরো কোন কিতাবের কথা বলছে? একমাত্র মহাগ্রন্থ আল কোরআন, যে নিজে শিখে এবং কি অন্যকে শেখায়, সেই দুনিয়ার মধ্যে কি সর্বোত্তম ব্যক্তি। যে কোরআনের পাশে যে থাকবে, কোরআন নিয়ে যে গবেষণা করবে, কোরআন নিয়ে যে চিন্তা করবে, এই কোরআনের স্পর্শে মানুষ অনেক উপরে আল্লাহ তাআলা তাকে উঠিয়ে দেন। আর কোরআনের অপমানের কারণে, কোরআনকে অবমূল্যায়ন করার কারণে অনেক জাতিকে, অনেক মানুষকে আল্লাহ কি দোষিয়ে দিয়েছেন, তাকে কি দাবিয়ে দিবেন আল্লাহ তাআলা। এই কোরআনকে যদি কি করে? অপমান করে। এই কোরআনের স্পর্শে যারা আসে তাদেরকে আল্লাহ তাআলা বহু উপরে কি উঠিয়ে দেন। সেটা হলো কি মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ তাআলা বলেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী। মানব মণ্ডলী বলতে কি শুধু মুসলমানদেরকে বলছে?
না।
নাস বলতে কি মানুষ।
মানুষ।
ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সকল মানুষকে বলেন যে তোমাদের রবের পক্ষ থেকে মাউইজা মানে কি, এই কোরআন আল্লাহ তাআলা এসেছে, সেটা কি মানুষের জন্য উপদেশ স্বরূপ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের শিফা, অন্তরের আরোগ্য দানকারী, সেটা হলো কি মহাগ্রন্থ আল কোরআন।
আল কোরআন।
ওয়া হুদা, মানুষ অন্ধকার থেকে আলোর পথে যেতে পারবে, মানুষ বিপদ থেকে, খারাপ পথ থেকে তাকে সরল সঠিক পথ দেখাবে কে? এ মহাগ্রন্থ
কোরআন।
আল
আল
আল কোরআন।
কোরআন।
কোরআন। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য কি রহমত স্বরূপ, সেটা কি এ মহাগ্রন্থ আল কোরআন।
রহমত।
কে বলছে এটা? আল্লাহ তাআলা বলছে যে মাউইজা উপদেশ এবং কি অন্তরের আরোগ্যদানকারী শিফা।
আল্লাহ তাআলা।
তিন নম্বরে বলছে কি যে হেদায়াত। চার নম্বরে বলছে রহমত, সেটা হলো কি মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কোরআনের একটা অক্ষর পড়বে তার জন্য কয়টা নেকি?
দশ,
দশটা নেকি। আরো কোনো গ্রন্থ আছে দুনিয়াতে যে একটা অক্ষরে দশটা নেকি?
জি না।
তাহলে আলিফ লাম মিম শুরুতে আছে, তাহলে কয়টা নেকি?
তিরিশ। তিরিশ।
তিরিশটা নেকি। যত কোরআন পড়বো সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন। আর এই কোরআনকে নিয়ে কি করে, এই কোরআনের গুরুত্ব সম্পর্কে তারা জানে না। এই কোরআনকে নিয়ে যারা অপমান করে তাদের অবস্থান কি হইতে পারে সেটাও তারা জানে না। আজকে এই যে দুর্গাপূজা হয়ে গেল, আমরা সারা বাংলাদেশে কোথাও শুনছি দুর্গাপূজা নিয়ে কোথাও কোনো দুর্ঘটনা, কোনো মারামারি, কোনো পূজা মণ্ডপে হামলা হয়েছে, এরকম আমরা আমরা কিছু শুনছি? শুনি নাই। তাহলে এই মুসলমানদের ধর্মীয় গ্রন্থ নিয়ে যখন কোনো কথা আসবে তখন আমাদের যারা সুশীল সমাজ, যারা জ্ঞানী গুণী, তাদের পক্ষ থেকে সেরকম কোনো কি প্রতিবাদ আমরা দেখি দেখি না। আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুক। প্রিয় ভাইরা, তাহলে এই মহাগ্রন্থ আল কোরআন এমন একটা কোরআন যে কিয়ামতের দিন বলা হবে যে ইকরা ওয়ারতাকি, তুমি পড়ো এবং পড়ো এবং কি উপরে ওঠো।
উপরে উঠো।
এই মহাগ্রন্থ আল কোরআনের এত মর্যাদা, তো অনেক গুরুত্ব রয়েছে। সর্বশেষ যেটা বলবো যে ফামান ইত্তাবাআ হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, যে ব্যক্তি আমার হেদায়েতের অনুসরণ করবে সে কখনো কি হবে না, পথভ্রষ্ট হবে না, দুঃখ দুঃখিত হবে না। আর যারা এই কোরআনের হেদায়েতের আসবে না, আল্লাহ তাআলার হেদায়েতে আসবে না, তারা কি দুনিয়াতেও লাঞ্ছিত হবে, পরকালেও কি হবে, লাঞ্ছিত হবে। আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদের বোঝার তৌফিক দান করুক যে মুসলমানদের ধর্মীয় গ্রন্থ, তাদের নবী, বিভিন্ন সময় আমরা দেখি যে মহাগ্রন্থ আল কোরআন নিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কি করে তারা কটাক্ষ করে, এদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক। এবং যারাই এগুলা করবে তাদের শাস্তি দুনিয়াতেও আছে, পরকালেও আছে। সুতরাং আমরা আমাদের যারা আছে আমাদের এই কোরআন থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। এবং এই কোরআনটা শুধু মুসলমানদের জন্য না, গোটা দুনিয়ার সকল মানুষের জন্য হেদায়েত স্বরূপ হলো কি এই মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝি এবং কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।